আমি তোমাদেরকে এরকম একটা অ্যাপের সাথে পরিচয় করাই দিব, যে অ্যাপটার সাথে তোমরা পরিচয় হওয়ার পর তোমরা বলবো যে ভাই এটা কী দেখাইছেন ভাই, ভাই আমরা তো পুরো অবাক। মানে তোমাদের মোবাইল ফাস্ট গতিতে চলবে, একবারে স্পিডের সহিত তোমাদের মোবাইল চলবে, এরকম গতি তোমরা আর জীবনে দেখো নাই। আইফোনের সেভেন্টির মতো তোমাদের মোবাইল চলবে, মানে গোষ্ঠী মারছে তোমাদের মোবাইল এরকম ফাস্টভাবে চলবে। মানে তোমরা খালি চিন্তা করবা যে আইফোন সেভেন্টিন চালাইতেছি না অ্যান্ড্রয়েড চালাইতেছি। তো ঠিক আছে, তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমি যে বিষয় নিয়ে ভিডিওটা করতেছি ওই বিষয়টা হলো আজকে মানে এরকম একটা অ্যাপের সাথে তোমাদেরকে পরিচয় করে দিব। এই অ্যাপটা দিয়ে তোমরা তোমাদের মোবাইলের স্টোরেজ অনেকটা খালি করতে পারবে এবং মোবাইলের যত ভাইরাস আছে সব কিছু তোমরা ডিলিট করতে পারবে এবং ভাইরাস ডিলিট করলে মোবাইল বুলেটের মতো চলবে, দ্রুত গতিতে চলবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আজকে আমি তোমাদেরকে যে অ্যাপের সাথে পরিচয় করে দিব ওই অ্যাপের নাম হলো জিরো ক্লিনার। তো সবার প্রথমে তোমরা প্লে স্টোরের মধ্যে গিয়ে সার্চ করবে জিরো ক্লিনার। তো আমি তোমাদেরকে অ্যাপটা দেখাই দিতেছি। এই যে এটা হলো অ্যাপ, যেখানে তোমরা দেখতে পারতেছো এটা হলো অ্যাপটা, লাল কালারের মুসুনির একটা চিহ্ন দেওয়া। তো এটা হলো অ্যাপটা জিরো ক্লিনার। তো সবার প্রথমে তোমরা প্লে স্টোরের মধ্যে গিয়ে এই অ্যাপটা ডাউনলোড করবে। জিরো ক্লিনার নাম লিখলে এই অ্যাপটা তোমাদের সামনে চলে আসবে। তারপর তোমরা এটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর তোমরা এই অ্যাপের মধ্যে ক্লিক করবে। অ্যাপের মধ্যে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পারতেছো যে অনেক রকমের সিস্টেম আছে, অ্যাপস আছে, তারপর মোড আছে। তো এখান থেকে তোমাদেরকে আমি এরকম একটা সেটিং দেখাই দিব, এটা যদি তোমরা করো তাহলে তোমাদের মোবাইল ফাস্ট গতিতে চলবে, বুলেটের মতো তোমাদের মোবাইল কাজ করবে। আইফোন সেভেন্টিন তোমাদের মোবাইলের সাথে পারবে না। তোমরা বলবা যে ভাই আমরা তো আমাদেরকে জিতাই দিয়েছেন। তো অবশ্যই এই অ্যাপটা ডাউনলোড করার পর তোমাদেরকে আমি যে যেখানে দেখাবো এটি ওখানে তোমরা ক্লিক করবা। আর এরকমভাবে যেরকমভাবে আমি তোমাদেরকে দেখাবো এরকমভাবেই তোমরা সেম টু সেম কাজ করবা, তাহলে তোমাদের মোবাইল দেখবা বুলেটের গতিতে চলবে। আর মোবাইলের মধ্যে কোনো হ্যাংও দিবে না, ঠিক আছে? মোবাইলের মধ্যে কোনো হ্যাং ট্যাং কিছু মারবে না। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের মোবাইলের মধ্যে হ্যাং দেয় তাহলে ভাই জরিমানা নিবা আমার থেকে, ঠিক আছে? কোনো সমস্যা নাই, মোবাইলে হ্যাং দিলে জরিমানা আমি দিব, ঠিক আছে? যত টাকা জরিমানা লাগে সব আমি দিব, কোনো চিন্তা নাই, নো চিন্তা, নো টেনশন। এটার মধ্যে আসার পর তোমরা এখানে দেখতে পারতেছো এখানে সব ধরনের অ্যাপ আছে। তো আমি এখানে এরকম এক জায়গায় ক্লিক করবো, যেখানে ক্লিক করার পর আস্তে আস্তে সবগুলো অ্যাপ আপনি আপনি সবগুলো অ্যাপের স্টোরেজ খালি হয়ে যাবে। তো এখানে আসার পর তোমরা এবার ক্লিক করবে, যে এখানে দেখতে পারতেছো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিছুটা ওয়েট করবে। এখানে ক্লিক করার পর এখানে তোমার এখানে তোমাদের মোবাইলের যত অ্যাপস আছে সব অ্যাপস চলে আসবে। তো অবশ্যই তোমরা এখানে ক্লিক করার পর তারপর এখানে দেখবে ক্লিয়ার লেখা আছে, ক্লিয়ারের মধ্যে ক্লিক করবা, মানে এই মুছুনার মধ্যে ক্লিক করার পর এই যে এখানে কাজ শুরু হয়ে গেছে। তো অলরেডি এখন তোমাদের মোবাইলে যত ধরনের ভাইরাস আছে অথবা যত ধরনের স্টোরেজ ফুল আছে, যে কোনো কোনো কাজের না দরকার নাই, ওগুলো সব আপনার আপনার ঠিক হয়ে যাবে একটা একটা করে। তোমরা এই যে এখানে দেখো চল্লিশটা, আমার মোবাইলে চল্লিশটা অ্যাপ আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ আমার মোবাইলে চল্লিশটা অ্যাপ আছে, চল্লিশটা অ্যাপ পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা থাকতো না। তারপর মোবাইল বুলেটের গতিতে চলবে। তা আমি ভিডিওটা বেশি বড় করবো না, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। তো তোমরা এরকমভাবে করলে চল্লিশ হওয়ার আগ পর্যন্ত তোমরা কিছুক্ষণ ওয়েট করবা, কিছুক্ষণ ওয়েট করার পরে তোমাদের মোবাইল দেখবা বুলেটের গতিতে চলতেছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক পেজ থেকে থাকো তাহলে ফলো করো এবং লাইক কমেন্ট শেয়ার সব সব কিছু করো। তো দেখা হবে পরের ভিডিওতে। আর <clears throat> এটা এই কাজটা করে তোমরা কতটা উপকার পাইলে অবশ্যই আমাকে বলবা। বলার পর আর যদি তোমাদের অন্য কোনো বিষয় নিয়ে কোনো ভিডিও দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা। ওকে ভাই, দেখা হবে পরের ভিডিওতে।